আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে অবশ্যই আমরাও ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার জানেনই তো আমরা ভালো মন্দ সবাই খাই, আবার আপনারাও খান, কারণ শুক্রবার একটা ভালো দিন, একদম ঈদের মতো হয়। তাই দেখেন আজকে আমি রান্না করব ওই যে মুরগি ফ্রাই রান্না করব, আর ওর সাথে আমি আজকে ভেজিটেবল রান্না করব, টিকা বানাবো। আমি আগের থেকে টিকা যা যা লাগে সব ব্লেন্ডার করে সব মশলা মাখায় রাখছি, কারণ একটু সময় লাগে। তাই এই যে মুরগি ফ্রাই রান্না করব। মুরগি ফ্রাইয়ের সাথে যে আটা লাগবে, আটার সাথে আমি গরম মশলা, হলুদ, মরিচ, একটা টেস্টি মশলা যা আছে, যা প্রয়োজন লাগে তাই আমি সব দিছি। আর এই যে একটা ডিম মুরগি ফ্রাইয়ের জন্য লাগবে। আর এখানে দুইটা ডিম দেখতেছেন, এটা লাগবে আমার ভেজিটেবলের জন্য। আর এটা হলো কি বাল্লি, এই বাল্লি লাগবে সবজির সাথে, কারণ বাল্লি সবজির মধ্যে লাগবে, কারণ এই যে আঠালো হয় সেটা দেখতে ভালো লাগে। আপনারা ভেজিটেবল ডিম দিয়েও খেতে পারেন, মাংস দিয়েও খেতে পারেন, আপনাদের যা যা টেস্ট তাই অনুযায়ী আপনারা খেতে পারেন। চলেন আমি প্রথমে মুরগি ফ্রাইটা ভাজবো। আমি দেখেন যে রাইসটা রান্না করছি, রাইসটা আপনাকে দেখানো যায় নাই, আপনার ভাইয়া দোকানে আসছিল, তাই যে একদম পরিপাটি করে রান্না করে ফেলছি। দেখেন যে ডিম, এটা সবাই অফ করলাম। প্রথমে আপনারা এই যে ডিমের মধ্যে চুবাই দিবেন, তারপরে যে আবার আটার মধ্যে আবার সব ধরনের মশলা দিবেন, কারণ শুধু আটা দিলে হবে না, কারণ টেস্ট হবে না। এগুলো সব ধরনের গরম মশলা বা ম্যাগি মশলা যা যা আপনার প্রয়োজন হয়। আপনারা তো জানেনই মুরগি ফ্রাই কিভাবে রান্না করে, আর আমি ফার্স্ট বানাইতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লাগলে আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের দোয়াতে আমরা উপরে যেতে পারবো, তাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। দেখেন ভালো করে মিক্স করতে হবে, কারণ আমি মুরগি ফ্রাই কিভাবে বানাই সেটা আমি জানতাম না। আমি ইউটিউবে কালকে রাত্রে দেখছি যে কিভাবে বানায়। আর আপনাদের ভাইয়াকে আমি সবসময় বলতেছি যে মুরগির রান নিয়ে আসতে, আমি মুরগি ফ্রাই বানাবো। তাই হঠাৎ করে পরশু দিন আপনার ভাইয়া নিয়ে আসছে, এই যে দেখেন, বিসমিল্লাহ।
আর এটা আপনারা সম্পূর্ণ ডুবা তেলে ভাজতে হবে, কারণ মুরগি তো হালকা তেলে আপনারা যদি ভাজেন তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, তাই মাংসটা খেতে ভালো লাগবে না। তাই একদম ডুবা তেলে ভাজবেন, দেখতেও সুন্দর লাগবে, আবার ভাজাটাও সুন্দর হবে। আমি সবগুলা মুরগি, যেহেতু এখানে পাঁচটা পিস, আমি পাঁচটা পিস এরকম ভাবে ভাজবো। লবণ দিতে কম হয়েছে যাবে। আপনারা জয়টা যদি 10টা লন, 10টা ভাবে বানাবেন, পাঁচটাও যদি লন, কারণ আমার ছোট ফ্যামিলি, তাই আমি অল্প করে নিয়েছি। আর যারা জয়েন্ট ফ্যামিলি তাদের বেশি নিতে পারে, আবার অল্পও নিতে পারে। আবার এটা সন্ধ্যার নাস্তা হিসাবেও খাওয়া যায়, বন্ধু বান্ধব আসলে বা কোনো বাড়ির থেকে মেহমান আসলে সেটা সন্ধ্যার নাস্তা হিসাবেও খাওয়া যায়। তাই আমরা এটা সন্ধ্যার নাস্তা বানাবো না, তাই আমি এটা রাইস রান্না করছি, এটা দিয়ে আমরা খাবো, টেস্ট করবো কিরকম হয়। আবার আমি একটা সন্ধ্যার নাস্তা বানাবো, সেটাও আপনাদের কাছে শেয়ার করব। সেটা সন্ধ্যায় বানাবো, এখন না, কারণ আমার দুপুরের রান্না এখনো শেষ হয়নি। আপনার ভাইয়ার জন্য বসে আছিলাম যেন উনি এসে আমার রান্নাটা ভিডিও করে দিব। এই জন্য কত সুন্দর কালার। জানি না কেমন হইতেছে, কারণ আমি এটা ফার্স্ট বানাইতেছি। টেস্ট কেমন হয় সেটা সবাই খেয়ে বলতে পারবে। আর আপনারা জানেনই তো টিকা বানাইতে কি কি লাগে, বুটের ডাইল, সব ধরনের মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, যা যা লাগে। তাই আমি আগের থেকে গেছি শুক্রবারে আপনার ভাইয়া বলতেছে টিকা খাবে, তাই আমি অনেকগুলা ব্লেন্ডার করে রাখছি। আজকে যেহেতু রাইস রান্না করছি তার জন্য আমি আবার টিকাও বানাইতেছি, দেখেন।
আমি এত রান্না কোনো সময় পারতাম না। আমি এই আমার শ্বশুর বাড়িতে এসে আমি এত রান্না শিখছি, কাজকর্ম ঘর গোছানো এটা তো আমি আগেই পারতাম, কিন্তু রান্না বাড়িটা আমি পারতাম না। আমি ইউটিউব দেখা বা এখানে এসে আমার শাশুড়ির কাছ থেকে সবকিছু আমার শিখা, কারণ ওরা ঢাকার অনেক কিছুই রান্না করে খায়, আর আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষও রান্না অন্যরকম। তাই ঢাকার রান্না অবশ্যই আমার, ঢাকা যেহেতু বিয়ে হয়েছে, আমার ঢাকার রান্না শিখতেই হবে।